শাকের দোকানদার, আমরা শাকের দোকানদার পেয়ে গেছি। শাকের দোকানদার কাল রাত আটটার সময় তার জ্বর ছিল একশো তিন। অনেক আশীর্বাদ রহমত যে তার জ্বরটা সেরে গিয়েছে। কাল রাত নয়টা থেকে সে আবার অ্যাক্টিভ। সে এখন শাকের দোকান দিয়েছে। মৌটুসি, আমার জাদু সোনা টিয়া ময়না দোয়েল ফিঙে মাছরাঙা, আমার পেঁচা, আমার কচু, পেঁচা কচু কাটা কচু, আমার মূলো মূলো জুস।
পায়খানা। কি মজা পাইছে।
মা গো, ও মা, মূলো জুস, তুমি মূলো জুস। সে শাক খেয়েছে একটু আগে, এখন সে শাক বিক্রি করছে।
করো মা, করো, যা ভাল লাগে করো মা,
সে আসলে মজা পাচ্ছে। আসলে তার তো সৌভাগ্য হয় না এটা করার। তো আজকে সে বাংলাদেশ স্বাধীন হয়ে গিয়েছে পাঁচই আগস্ট, সে কেন পিছিয়ে থাকবে?
করো মা।
সেও স্বাধীনতার সুখ অন্তত পাঁচটা মিনিটের জন্য হলেও উপভোগ করুক।
কোথাও
তাকে পূর্ণ স্বাধীনতা আমরা দিয়ে দিয়েছি। দেখা যাক সে স্বাধীনতার মর্যাদা কতটা রাখতে পারে।
কি কথা হইবে নাকি? হয় হয়।
ও মটিসি, স্বাধীনতা কেমন লাগছে তোমার? তুমি টাকা পয়সা সব লুট করে নিয়ে গেছো স্বাধীনতার নাম দিয়ে, সব শাক তুমি নিয়ে খাচ্ছ, কাউকে দেওয়ার নাম নেই তোমার। এই ছিল তোমার মনে, এইভাবে তুমি স্বাধীনতা উপভোগ করতে চাও,
আমার অন্যায় এ তোমার
সব নিজেই খেতে চাও, কাউকে কিছু দিতে চাও না তুমি। স্বাধীনতার সুখ তুমি এভাবেই নিতে চাও।
এই না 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 না, সত্যি দিখতেছে যে কিরকম লাগে সাদা শাক।
ওরে শাক শাক খেতে হবে না, শাকের পাতার থেকে পুষ্টিকর ভালো জিনিস আর দুনিয়ায় কম আছে। শাক মা, ঘাস লতা পাতা খেয়ে তুমি ছাগলের মতো হয়ে যাবে। ব্যা ব্যা করবে, ব্যা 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 করবে মা। মৌটুসি মৌটুসি, আজকে তোমার স্বাধীনতা দিবস। কত তারিখ আজকে? ষোলোই ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মৌটুসির স্বাধীনতা দিবস। সে প্রথম স্বাধীনতার সুখ পেয়েছে, পেয়ে দুর্নীতি শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কোটি কোটি টাকা শাক সে আত্মসাৎ করছে এবং ভক্ষণ করছে। যেমনে ভক্ষণ করছে, পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন করা যুবকেরা, তরুণেরা, ছাত্ররা, যদিও এটা রিউমার আমরা জানি না, তবে সবাই বলা বলি করছে। তো মৌট তো মৌটুসিও দেখুন
কত খুশি
তার স্বাধীনতা সে উপভোগ করছে পরিপূর্ণরূপে এবং স্বাধীন স্বাধীনতার মর্যাদা সে নষ্ট করে ফেলছে।
এবং সে বসছে আজকে এতক্ষণ। একটু পর পর একটু খাইতে আসলে দেখে।
তার কালকে জ্বর ছিল, কালকে এই অবস্থা ছিল না তার গায়ে। একশো দুই তিন যত পড়বেন এবারে মুখ থাবড়া খেয়েই পড়বে।
পড়বে না, আমি আসি আমি আসি আমি আসি, ও পড়বে না।
ধরেন ধরেন ধরেন, না আর দরকার নেই।
ও মনে হচ্ছে কি কাপড় কেসতে হয়।
তার বয়স ছয় মাস সতেরো দিন।
মারছি।
খাও খাও মা, ব্যা ব্যা করবে এটা খেলে তোমার ব্যা ব্যা করবে, হাম্বা হাম্বা করবে।
মৌটুসি দেখ না,
না না না, আর এসব করতে আমার ঠান্ডা লেগে যাবে, গোসল হয়ে যাক,
পানি দিচ্ছি পাশা কিন্তু গু কুতুর।
আর দরকার নেই, অনেক খেলা হয়েছে।
হ্যাঁ।